সো গাইজ, আজকে আমি দেখাবো ভুয়া সংবাদের নতুন আরো একটা ভুয়া টিভি নিউজ। সো এই টিভি নিউজে তোমাদেরকে কিছু শিক্ষণীয় জিনিস শেখানো হবে, যেটা হলো তোমরা প্রেম প্রীতি থেকে দূরে থাকবে, এসব আলতু ফালতু কাজ তোমরা করবে না, এবং এইসব প্রেম প্রীতি করলে হাত ঠ্যাং ভাঙারও সম্ভাবনা থাকে, সেটাই আজকে আমি দেখাবো। সো আর বেশি কথা না বাড়িয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। নিউজ ভুয়া 24। সম্প্রতি কিছুদিন ধরে আমরা দেখতেছি যে বিভিন্ন প্রেম প্রীতির আলোচনা দেখা যায়, আলোচনা উঠে আসছে। এখানে দেখতেই পারতেছেন, এই মেয়েটির সামনে যে ছেলেটা রয়েছে তাকে I love you লিখে দিয়েছে, এবং এই মেয়েটি এই I love your বদলে কিন্তু নো লিখে দিয়েছে, মানে সে কিন্তু প্রেম করবে না। এই কথাটি শুনে ছেলেটির রক্ত গরম হয়ে যায়। সে কিন্তু একটা বিয়ে বাড়ির গেটের উপরে চড়ে বসে বিয়ে পণ্ড করার জন্য, এবং সে নিজে বিয়ে করার জন্য দেখতে পারতেছেন লাফ দিয়ে দিয়েছে এবং সাথে সাথে শুয়ে পড়েছে, মানে তার হাত ঠ্যাং ভেঙে গিয়েছে। কিন্তু মেয়েটি কিন্তু যে তার কাছে গিয়ে কিন্তু দেখে যে ছেলেটি কিন্তু সঠিক অবস্থায় আছে, মানে সে তার সাহসিকতার পরিচয় দিয়েছে যে মেয়েটির জন্য সে সবকিছু করতে পারে। এটি দেখে মেয়েটিও ফিদা এবং তারা লবিতে চলে আসে, কথাবার্তা বলা শুরু করে।
ऐसा लगा मेरा मजाक?
সো আমি কিন্তু তোমাদের হাসানোর জন্য একটা ভিডিও তৈরি করলাম। সো তোমরা যদি চাও এরকম আরও ভিডিও দেখতে, তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করতে পারো। যদি সাপোর্ট করো তাহলে আমি এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই সবাই।